নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। তোমরা তো অনেক ধরনের কচুরি খেয়েছো, আলুর কচুরি, হিঙের কচুরি। আজকে আমি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মুগ ডালের কচুরি। ভীষণ টেস্টি আর ভীষণ কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। এর জন্য কি কি লাগবে, কেমনভাবে তৈরি করবে, সেগুলো সব আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ করবে না, তোমরা পুরোটাই প্রথম থেকে দেখে নেবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে একটু চেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনির গুঁড়ো, অর্থাৎ চিনিটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। যত সুন্দর করে মেশানো যাবে তত কিন্তু খাস্তা হবে। হয়ে গেছে মেশানো। এবার অল্প জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু মিডিয়াম হবে, অর্থাৎ খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। এবার আমি এটাকে সাইডে রেখে দিলাম। এবার পুরটা তৈরি করব। এখানে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ ধনিয়া, আর নিয়ে নিয়েছি বেশ কিছু গোলমরিচ। এবার সবগুলোকে আমি শুকনো মশলা বানিয়ে নেব। এখানে আমি সারা রাত ধরে হাফ কাপ মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে জল ঝরিয়ে নেব। ভালো করে জল ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে এটাকে দিয়ে এটাকে আমি একটা পেস্ট করে নেব। তবে পেস্টটা কিন্তু একটু দানা দানা হবে, পুরো স্মুথ পেস্ট হবে না। ভালো করে জল ঝরিয়ে এবার আমি মিক্সিং জারের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। হয়ে গেছে পেস্টটা করা। এবার তোমরা দেখে নাও, ঠিক এরকম দানা দানা থাকবে। এবার গ্যাসের ওপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবে, এটা খুব লাগবে তোমাদের। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। দেখো মশলাটা কিন্তু পুরো গুঁড়ো হয়নি, একটু দানা দানা রয়েছে। মশলাটা ঠিক এই রকম হবে। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মুগের ডালটা।
এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ মতো বেসন। আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ আর এমনি লবণ। আর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দেব। হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে আমচুর বা চাট মশলা দিতে পারো। পুরটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমার ময়দাটাও এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তোমরা যেরকমভাবে কচুরি করবে সেই অনুযায়ী লেচিগুলোকে কেটে নেবে। হয়ে গেছে লেচিগুলো কেটে নেওয়া। এবার আমি হাতের সাহায্যে গোল করে এবার এটাকে একটা বাটি তৈরি করব। ঠিক যেভাবে তোমরা পুর পুড়ে রাখো কোনো কিছু বানাতে গেলে, সে পরোটাই হোক বা কচুরি হোক, ঠিক এইভাবে বাটি বানিয়ে তার মধ্যে আমি পুরটা দিয়ে দেব। তোমরা এই পুরটা কিন্তু তৈরি করে একটা কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দিতে পারো। এটা দিন সাথে খুব ভালোভাবে থাকবে। খুব ভালো করে মুখটাকে সিল করে নিতে হবে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। এবার আমি হাতের সাহায্যে মাঝখানে প্রথমে চাপ দেব, দিয়ে তারপরে আস্তে আস্তে চারপাশটাকে ছড়িয়ে দেব। এইভাবে হাত দিয়ে দিয়েও তোমরা কিন্তু এই কচুরিগুলো বানিয়ে নিতে পারো। আবার আর একটা পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে তার উপরে এই পুরের লেচিটা দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে প্রথমে মাঝখানে দেবে, তারপরে চারপাশটা আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে এটাকে বড় করে নেবে। এইভাবেই আমি সব কচুরিগুলোকে বানিয়ে নিলাম। আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মুখটাকে খুব ভালো করে কিন্তু টাইট করতে হবে যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা পুরনো সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার পেজটা অবশ্য করে একটু লাইক করে দেবে। দেখো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার চলো ভেজে নেওয়া যাক।
আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, একটা ছোট্ট দানা দিয়ে, ময়দার দানা দিয়ে আমি দেখে নিচ্ছি তেলের টেম্পারেচারটা কেমন আছে। তেলটা কিন্তু খুব গরম করলে চলবে না, উষ্ণ গরম তেলের মধ্যে এটাকে ছাড়তে হবে। ছাড়ার পরে যখন দেখবে চারপাশে বুদবুদ উঠছে, তার মানে বুঝতে পারবে যে তেলটা একদম ঠিকঠাক গরম হয়েছে। এবার একটু মানে এটা পুরোটা লো ফ্লেমে করতে হবে, হ্যাঁ, এটাকে কিন্তু কোনো রকমই মিডিয়াম বা হাই ফ্লেমে করা যাবে না, লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। এবার একটা পিঠ আস্তে আস্তে ভাজা হলে তারপরে আমি কিন্তু এটাকে আস্তে আস্তে উল্টে দেব। দেখো কীরকম ব্যাঙের মতো ফুলে যাচ্ছে, দেখেছো? ঠিক এই রকম ফুলে যাবে। সবকটা হয়তো নাও ফুলতে পারে, কিন্তু বেশিরভাগগুলোই ফুলে যাবে। এরকম একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। আমার এই কড়াইটাই খুব অসুবিধা হচ্ছে, তেলটা ছড়িয়ে গেছে, সেই জন্য আমি কড়াইটাকে চেঞ্জ করে নিলাম। দেখো কীরকম ফুলছে, দেখো। এবার উল্টে দেব, দিয়ে ওপিঠটাও লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমি সব কচুরিগুলোকে ভেজে নেব। হয়ে গেছে ভাজা। আমি এবার একটা কেটে তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখো এই রকম হবে মুচমুচে। এবার আমি সার্ভ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে অবশ্যই মতামত করবেন কেমন লেগেছে। তাহলে আজকের ভিডিও এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।